আমের গুণগত মান বজায় রেখে নিরাপদে আম বাজারজাত করতে সাতক্ষীরা জেলা প্রশাসনের বেঁধে দেওয়া নির্ধারিত সময় অনুযায়ী জেলায় আম সংগ্রহের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। নয় মে বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সদর উপজেলা কুখরালীর আম চাষি মোকসেদ মোড়লের আম বাগানে আম সংগ্রহের উদ্বোধন করেন জেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাইফুল ইসলাম। সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সোয়াইব আহমেদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক ইকবাল আহমেদ, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মনির হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা ইয়াসির আরাফাত এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিক সহ আরও অনেকে। এদিকে সাতক্ষীরার আমের সুনাম রয়েছে বিশ্বজুড়ে, তাই গুণগত মানের আম সরবরাহে সাতক্ষীরা জেলা প্রশাসন বেঁধে দিয়েছে আম সংগ্রহের নির্ধারিত সময়। আমের জাত ভেদে আম গাছ থেকে সংগ্রহের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে তৈরি করা হয়েছে আম সংগ্রহ ও বাজারজাতকরণ ক্যালেন্ডার। তবে ক্যালেন্ডার অনুযায়ী এক সপ্তাহ এগিয়ে নয় মে গোপালভোগ, বোম্বাই, গোপালখাস, বৈশাখী সহ স্থানীয় জাতের আম, এগারো মে গোবিন্দভোগ, বাইশে মে হিমসাগর ন্যাংরা আম, উনত্রিশে মে আম্রপালি আম, দশে জুন নির্ধারণ করা হয়েছে।